আল্লাহর নবী এই বায়াতের ইজাজত যাকে দিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন মাওলা আলী। এটা বায়াত আসলে এই যে রাষ্ট্রীয় বায়াত কথাটা, এটা খোলাফায়ে রাশেদা পর্যন্ত সমাপ্ত হয়ে গেছে। কেন কেন আমরা খোলাফায়ে রাশেদার বায়াতের কথা রাষ্ট্রীয় বায়াত আমরা স্বীকার করছি? কারণ সেখান থেকেই আমরা যেটা বলি যে ইসলামের দুটো ধারা তৈরি হলো, একটি হলো ইমামত, একটি হলো খেলাফত। যেহেতু আমরা জানি যে মাওলা আলী হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ওনাদের হাতে যেহেতু তিনি বয়াত করেছিলেন, সেটা যে কারণেই হোক আমরা এই বয়াত পর্যন্ত স্বীকার করি যেহেতু তিনি করেছেন। এরপর বয়াতের ধারা কখনোই রাষ্ট্রীয় বয়াত এটা শরীয়ত সম্মতভাবে কেউ কোনোদিন প্রমাণ করতে পারবেন না যে এই ধরনের বয়াতের নির্দেশ আল্লাহ নবী দিয়ে গেছেন। আমার দ্বিতীয় কথাটি হলো, বর্তমান সময় এই যে আমরা এই অনুষ্ঠান করলাম, অনুষ্ঠান করার পর দেখবেন যে আমাদের সুন্নত নামধারী অনেকেই আছেন, যেহেতু অনুষ্ঠানের নাম হলো ঐক্যবদ্ধ সুন্নত, আমি আমাদের সুন্নি ভাইদেরকে আমি একটা অনুরোধ করব যে আসুন আমরা একই ছায়াতলে আবদ্ধ হই। আমাদের ভেতরে কোনো ভুল বোঝাবুঝি থাকলে আমরা নিজেরা আলোচনা করে আমরা সেটা সমাধান করে নিই। দেখবেন যে আমরা এই যে আহলে বেইতের মহব্বতের কথা বললাম, এর আগেও আমি দেখেছি অনেকে আমাদেরকে শিয়া বানিয়ে দিয়েছেন বা এই ভিডিওর মধ্যে শিয়া তকমা লাগায় অনেক কিছু করছেন। যদি আহলে বেইতের প্রেমের কারণে আপনি সুন্নি নামধারী আলেম আমাদেরকে যদি আপনি বলেন যে আমি শিয়া, তাহলে আমি আপনাদের ব্যাপারে বলবো ভাই, আপনারা এখনো এমন ভুলের মধ্যে আছেন যে মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, না আপনি সুন্নি না আপনি ওয়াহাবি, এই দুইয়ের মাঝখানে আসলে আপনি দোল খাচ্ছেন। কেন আপনি এই কাজগুলো করছেন? আপনার ভণ্ডামিটা হলো এই কারণে যে আপনি মনে করছেন যে আমি যদি আহলে বেইত আহলে বেইত বেশি বলি তাহলে আমি যে ওই যারা ওয়াহাবি পন্থী আছে তাদের যে আমি মাহফিলগুলোতে যাচ্ছি, সেখানে দাওয়াত পাচ্ছি, সেখান থেকে হাদিয়া নিয়ে আসছি, আমার হাদিয়াগুলো বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আপনি ওই দিকেও বাতাস দিচ্ছেন, আবার আপনি সুন্নিদেরও আপনি মাহফিলে যান, সেখানে আপনি কথা বলেন, আপনি এদিকেও বাতাস দিচ্ছেন। দেখেন, দুই দিকে বাতাস দিয়ে বা দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য এই সমস্ত কথাগুলো বন্ধ করে আসুন আমরা যারা নবীকে ভালোবাসি, আহলে বেইতকে ভালোবাসি, আমরা যারা সুন্নিয়তের কথা বলি, আসুন আমরা এক টেবিলে বসি, আমরা আলোচনা করি, আমাদের ভেতরের যে আমাদের ভেতরে যে গ্যাপগুলো আছে এগুলোকে আমরা সমাধান করে নেই। কারণ সুন্নিয়ত শুধুমাত্র কিছু রিচুয়ালস এর মধ্যে সীমাবদ্ধ নয়। আহলে বেইতকে ভালো না বাসলে কখনোই কেউ নিজেকে সুন্নি দাবি করতে পারেন না। এই কনসেপ্ট কোনোদিনই পৃথিবীতে ছিল না। আসুন আমরা একত্রিত হই, নিজেদের ভুল বোঝাবুঝিগুলো আমরা দূর করি, কাদা ছোড়াছড়ি আমরা বন্ধ করি। এ কথাই বলবো আমি দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ। এই যে শিয়া তোকমা লাগানো, ট্যাগ লাগানো, ইমাম শাফি রহমতুল্লাহ একটা কথা আমার মনে পড়ছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলতেন যে আহলে বায়াতকে ভালোবাসাটাই যদি শিয়ার আলামত, মানে রাফিজির আলামত হয়, আহলে বায়াতের প্রতি মহব্বতই যদি এটা আমাদের রাফিজি হতে হয়, তাহলে দেখে নিও আমি এক নাম্বার রাফিজি। তাহলে আমরা আহলে বায়াতকে জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবেসে যাব। কারণ রাসূল বলছেন, মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি, যে আমার ইমাম হাসান হুসেনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো।
অতএব আহলে বায়াতের ভালোবাসা রসুল প্রেমের দিকে নিয়ে যায়, রাসূল প্রেম আল্লাহর প্রেমের দিকে নিয়ে যায়।
আমি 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 একটা শেষ কথা একটু বলতে চাই, একটা একটা ওয়ার্ড বলতে চাই।
আমরা হ্যাঁ, আপনার কাছে এক, এক মিনিটে আপনার কাছ থেকে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আহমেদ রেজা।
জি, ধন্যবাদ। আমি একটা কথা বলবো শুধুমাত্র, মানে শিয়া সুন্নি, আমাদের যে বাংলাদেশে যে শিয়া সুন্নি এবং বিভিন্ন ধর্মের যে বিরোধ, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ কাদিয়ানি, কেউ আহলে হাদিস, কেউ কওমি, কেউ ওয়াহাবি, কেউ খারেজি, লামাসাবি, বিভিন্ন গ্রুপ। কিন্তু আপনি দেখেন ইরানের দিকে তাকান, আমি ইরান শিয়া আমি ওইদিকে যাব না, ইরানের যে একটা স্কুল, ইরানের মূল শক্তি হচ্ছে আহলে বাইত। আপনি সারা শিয়া সেটা ভিন্ন ব্যাপার, আমি ওদিকে যাব না। সারা পৃথিবীকে ইরান পশ্চিমাকে হুমকি দেয়, ইরান সুপার পাওয়ার কান্ট্রি কেন? ইরান সারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে ইসলামের কেন? তারা শিয়া সেটা ভিন্ন ব্যাপার, তারা আজকে আমেরিকার মতো রাষ্ট্রকে হুমকি দেয়, তারা পশ্চিমাকে টক্কর দিচ্ছে কেন? তাদের মূল শক্তি হচ্ছে আহলে বাইত। হোক না শিয়া, এটা that is ভিন্ন ম্যাটার, ডিফার ম্যাটার, কিন্তু তারা যে বিশ্বের মধ্যে সুপার পাওয়ার কেন? তাদের সকল স্তরের মানুষগুলো একটা স্পিরিট, ওয়ান স্কুল এবং ওয়ান স্পিরিটে তারা আবদ্ধ, সেটা হচ্ছে আহলে বাইতের প্রেম। তারা বাড়াবাড়ি করছে এটা ভিন্ন। আমরা যদি একটা স্পিরিটে আসতে পারি, সারা এই দেশের মুসলমান একটা স্পিরিট, সেটা হচ্ছে আহলে বাইতের স্পিরিট, তাহলে আমার মনে হয় আমরা বাংলাদেশও সকল ঐক্যবদ্ধভাবে সারা পৃথিবীকে আমরা টেক্কা দিতে পারবো ধর্মের দিক থেকে। জি, ধন্যবাদ।